ও মারা মা। এই মুহূর্তে Satyam News Adyashakti Sanman নিয়ে আমরা এসে পৌঁছেছি সপ্ততীর্থ ক্লাব। সপ্ততীর্থ ক্লাবে স্থাপনা আমরা তুলে ধরছি আমাদের পর্দায়। আপনারা দেখছেন এই মুহূর্তে বাঘাযতীন সপ্ততীর্থ ক্লাব। দক্ষিণ কলকাতার যে পুজো মণ্ডপগুলি আমরা আপনাদেরকে দেখাচ্ছি, তার মধ্যে এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি বাঘাযতীন, বাঘাযতীন সপ্ততীর্থ ক্লাব। ওনাদের এবছরের যে মায়ের রূপ এবং মণ্ডপসজ্জা তা আমরা তুলে ধরছি আমাদের পর্দায়। আপনারা দেখছেন সেই দৃশ্য সরাসরি শ্যামা রূপে মা এখানে পূজিত হচ্ছেন। আপনারা দেখছেন সেই দৃশ্য সরাসরি মায়ের স্বরূপ আমরা তুলে ধরছি একদম আপনাদেরকে বাঘাযতীনের সপ্ততীর্থ ক্লাব প্রাঙ্গণ থেকে আমরা তুলে ধরছি Satyam News এবং জান বাংলা এন্টারটেনমেন্ট টিভির পর্দায় এবছরের ওনাদের যে শ্যামা মা দেবী কালিকার যে রূপ, সেই রূপ আমরা তুলে ধরছি আমাদের দর্শকদের জন্য। আপনারা দেখছেন আজ কালী পুজোর সন্ধে আটটা প্রায় বেজে গেছে। এই মুহূর্তে আমরা তুলে ধরছি সপ্ততীর্থ ক্লাব বাঘাযতীন থেকে শ্যামা মায়ের স্বরূপ। এতক্ষণ ধরে আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম বাঘাযতীনের সপ্ততীর্থ ক্লাব। আদ্যাশক্তি সম্মান Satyam News এবং জানবাংলা টিভির পর্দায় আমরা বিভিন্ন যে দক্ষিণ কলকাতার ক্লাব প্রাঙ্গণ থেকে তুলে ধরছি আপনাদের কাছে ওনাদের এবছরের মণ্ডপসজ্জা। এবং এই মুহূর্তে আমরা যেহেতু ক্লাব সদস্যদের পেয়ে গেছি, ওনাদের থেকে জেনে নেব এবছরের যে আপনাদের কত বছরে পড়লো ক্লাবের এবছরের পুজো কত বছরে পড়লো,
একষট্টি বছরের পুজো পড়লো।
এবারে আপনাদের যে দেবীর রূপ সেই রূপের বিষয়ে যদি একটু জানান।
আমাদের পুজো মেনলি সাবেকিয়ানা, আমরা প্রত্যেক বছর সাবেকিয়ানা করি, আর আমাদের বরাবরই সাবেকিয়ানা হয়ে আসছে।
এবং সারা বছর ধরে সপ্ততীর্থ ক্লাব তো অনেক কালচারাল প্রোগ্রাম এবং অনেক কিছুর মধ্যেই জড়িত, সে বিষয়েও যদি একটুখানি জানান।
অনেক রকমই আমাদের প্রোগ্রামের সাথে আমরা জড়িত। প্রত্যেকবার আমাদের সারা বছরের মধ্যে কা প্রোগ্রাম থাকে, অ্যানুয়াল স্পোর্টস আছে, তারপর ক্লাব টুর্নামেন্ট আছে, ইন্টার ক্লাব ক্যারাম টুর্নামেন্ট হয়, সারা বাংলা জুড়ে হয়, ব্লাড ডোনেশান ক্যাম্প হয়, আমাদের অনেক কিছু প্রোগ্রাম আছে, সরস্বতী পুজো আছে, বসে আঁকা প্রতিযোগিতা, সব কিছুই হয় আমাদের মধ্যে।
মানে সারা বছর ধরে আপনারা জানেন যে বাঘাযতীনের সপ্ততীর্থ ক্লাব মানে সামাজিক প্রচুর অনুষ্ঠানের মধ্যেই ওনারা থাকেন এবং এখানে ক্লাব কোথাও যেন এসে আমাদের মনে হয় যে এটা একটি পরিবার, মানে ক্লাবের সকল সদস্যরা মিলেমিশে যেভাবে আত্মিকভাবে পুজোটি করেন তা সত্যিই দেখার মতো। দক্ষিণ কলকাতার যে পুজোগুলি আমরা দেখাচ্ছিলাম সেই পুজোর মধ্যে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সপ্ততীর্থ ক্লাবে এবং আমরা আমাদের স্পন্সর হেয়ারক্রাফট সেলুনের তরফ থেকে আমরা তুলে দিচ্ছি কিছু গিফট ভাউচার ওনাদের হাতে।
Thank you.
এছাড়া কলকাতা, দক্ষিণ কলকাতার যে সেরা পুজোগুলো আমরা দেখাচ্ছি সেখান থেকে আমরা বাছাই পর্বে ওনাদের হাতে তুলে দিচ্ছি একটি শংসাপত্র।
এবং দক্ষিণ কলকাতার পুজো, সমাজ সমাজকর্ম এবং সমস্ত কিছু আঙ্গিককে বিবেচনা করে আমরা কলকাতা দক্ষিণ কলকাতার সেরা পনেরোর বিচারেও সপ্ততীর্থর হাতে তুলে দিচ্ছি এবছরের স্মারক সম্মান দু হাজার পঁচিশ। সত্যম নিউজের স্মারক সম্মান আদ্যাশক্তি সম্মান দু হাজার পঁচিশ আমরা তুলে দিলাম ক্লাব সদস্যদের হাতে। এবার জেনে নেব একটু অনুভূতি। কালী পুজোর সন্ধেবেলা পুরস্কার, সেই বিষয়ে যদি একটু বলেন।
বিষয় বলা আমাদের এটা খুবই একটা প্রাপ্তি যে সত্যম নিউজকে অনেক অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের ক্লাবের পক্ষ থেকে, সপ্ততীর্থ ক্লাবের পক্ষ থেকে সত্যম নিউজকে অসংখ্য ধন্যবাদ আমাদের এরকম একটা প্রাপ্তি দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আরও যেন এই এগিয়ে যান, এই নিউজ চ্যানেল যেন আপনাদের আরও এগিয়ে যেতে পারে, সেই শুভকামনা আমাদের সপ্ততীর্থ ক্লাবের থেকে রইল।
Hip hip hurray! We charge for Saptatirtha Club. We charge for Saptatirtha Club.
Hip hip hurray, hip hip hurray, জয় মা কালী, জয় মা কালী।
We charge for Saptatirtha Club. জয় মা কালী, জয় মা কালী।
ক্লাবের সদস্যদের মধ্যে এই মুহূর্তে আমরা পেয়ে গেছি কিছু বয়োজ্যেষ্ঠ সদস্যদের, তাদের কাছ থেকে জেনে নেব এত বছরের পুজো হাতে সম্মাননা কেমন লাগছে।
এবারে পুজো আমাদের খুবই ভালো লাগছে, কারণ আমরা আমরা হচ্ছে একদম ক্লাবের একদম ছোটোবেলা থেকে আমাদের জন্মকর্ম এখানে, আমাদের ক্লাব জন্ম আমরা, তাই আমাদের এই ক্লাব খুব আমার রক্তের এক ফোঁটা রক্ত আমারই আছে। খুব ভালো, আপনাদের ধন্যবাদ। ঠিক আছে।
যেমনটা আপনারা দেখলেন যে সবসময় একটি স্মারক এবং সম্মান হাতে এলে কোথাও তা আরও বেশি উৎসাহ দেয় আগামী বছরগুলোতে আরও নতুন কিছু করার। সত্যম নিউজ এবং জান বাংলা টিভির পর্দায় আমরা সেই সমস্ত পুজো মণ্ডপগুলোতেই যাচ্ছি যাদেরকে আমাদের মনে হয় যে তাদের পাশে দাঁড়ানোটা আমাদের খুবই জরুরি। আপনারা দেখছিলেন সত্যম নিউজ, ক্যামেরায় তমাল পাহাড়ি এবং সমীরণ দাসের সাথে আমি সৌভিক।
দেখতে থাকুন সত্যম নিউজ।